এখানে দেখতে পাচ্ছেন আমার বসের যে রিয়াল মাদ্রিদের কাছ থেকে সে এটা অটোগ্রাফ নিছে। এই যে সে খুবই মানে খেলাপ্রিয় মানুষ। এই যে ওর বেডরুমে এটা রাখছে। It's so beautiful. খুব সকালে উঠলাম আজকে। আর আজকে আসলে সুপারভাইজারের বাসায় আমাকে থাকতে হয়েছে। ভেরি ওয়েলকামিং তাদের family, very welcoming. Where Bogdan, I don't know. Mishi, Mishi, how are you, Mishi? Hi, Mishi. Hi. Hi, come, come. Mishi আছে আমার সাথে, ওর নাম হচ্ছে মিশি। মিশিকে নিয়ে সকাল সকাল গার্ডেনে চলে আসলাম। আর গতকালকে আসছিলাম আসলে আমরা ফিশিং করতে, এখানে মাছ ধরার জন্য আসছিলাম, কিন্তু সুপারভাইজার বলল ওর বাসায় থাকার জন্য, তাই থেকে গেলাম। খুব জোরাজুরি করতেছে। আসলে গ্রামের পরিবেশ অত্যন্ত অত্যন্ত ভালো, খুবই ভালো। মিশি, মিশি, কাম কাম মিশি। এনভায়রনমেন্ট আসলে অত্যন্ত ভালো। আমাদের বাংলাদেশের যেরকম পরিবেশ আসলে ওই রকমই, কিন্তু কিছুটা হলো ডিফারেন্স। আমরা মনে করেন এক বাসা থেকে অন্য বাসায় একটু আড্ডা করি, কিন্তু এরা খুবই কম। ওরা ওদের ফ্যামিলির মেম্বাররাই আড্ডা দেয়, এইটাই আর কি। ইউরোপ এবং এশিয়ার অনেকটা ডিফারেন্স, এটাই স্বাভাবিক। তবে একটা ভিলেজের, পৃথিবীর মধ্যে যে যেসব ভিলেজ আছে, ভিলেজে আসলে সব ভিলেজেই কিন্তু অনেক অনেক কিছু সিমিলারিটি পাওয়া যায়। তার মধ্যে প্রধান হচ্ছে মানুষকে আপ্যায়ন করা, গেস্টকে আপ্যায়ন করা।
এটা হচ্ছে তাদের গার্ডেন। গার্ডেনে অনেক কিছুই। Uh, this is have a, a very nice smell, right?
No, no, these are weeds.
No?
Weeds.
Our Bangladesh have a like this same, so so many smell.
They should not be in. No, no, it's not the same. They should not be in the grass. But because this will be garden in a few months,
Okay. Yeah. Okay. Nish.
they leave it like that.
Yeah. এদের গার্ডেনটা খুবই সুন্দর, খুবই পরিপাটি। এদের শুধু তাদের একমাত্র ছেলে, সে হচ্ছে একমাত্র ছেলে, তার কোনো ভাই বোন নেই। ওনার বাবা এখানে কাজ করতেছে। হ্যাঁ, she is uh, kidding. Wow, wow, playing. Wow, beautiful. Yeah, so beautiful, my friend.
Ten years ago,
Yes.
river was here.
Oh,
Ten years ago, fifteen years ago.
okay.
River, and I entered water here.
Yeah, yeah,
Fishing. Now no river.
yeah. What's this?
Uh, garbage collecting center. But come here. You see that?
Yeah, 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 I see. This one.
It's from one thousand twenty, one two zero five years.
One thousand. Oh,
This is where Alexander the Great, Alexander the Great, starting building in Romania the, the empire.
oh, Alexandra the Great. Yes. Yeah. Yeah, yeah, yeah. Yeah, Alexander the Great uh, fighting with Ottoman, you know?
Yeah, yeah.
Hmm. Good.
So that is plum, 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 <laughs> plum, plum, plum for vodka.
Yeah. For vodka. এটা থেকে ভোটকা তৈরি হয়। এই এই যে এটা এখানে ইয়ে হচ্ছে, যে ফলটা পাওয়া যাবে ওটাকে ওরা মানে যেভাবে প্রসেস, ট্র্যাডিশনাল যেটা প্রসেস হয় সেটা থেকে কিন্তু এটা ভোটকা তৈরি হয়। এখানে হচ্ছে ওয়াইনের ইয়ে, যেগুলা ওয়াইন অবশ্যই আঙ্গুর থেকে হয়। আর এটা হচ্ছে ও অন্য আর একটা রোমানিয়ান একটা ইয়ে বলছে, মদের কথা বলছে। এটা হচ্ছে এটা তার বাবা, এখানে মা আছে, ও নিজে আছে। ওর সাথে আসলাম, অনেক ফ্রেন্ডলি তাদের বাসায়, বেশ ভালো লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বসের যে রিয়াল মাদ্রিদের কাছ থেকে সে এটা অটো Autograph নিছে।
Ah, <laughs> Ronaldo.
এই যে সে খুবই মানে খেলাপ্রিয় মানুষ। এই যে ওর বেডরুমে এটা রাখছে। It's uh, so beautiful. His uh, bedroom. Who is she, my friend? Oh my God, uncle. <laughs>
No, uncle, father.
Yeah, father, father and mother. Bogdan.
Da, da.
Oh. <laughs> Crying here, I think.
<laughs> No crying, my friend.
Yeah, crying.
<laughs> Crying. Yeah, it's okay. Face uh, now same.
Uită pe baby Bogdan.
Wow. Oh, like gangster.
Big gangsta.
<laughs> See?
<laughs> Aici, aici aveai nouă ani, zece ani.
See one more.
Nine years.
Nine years.
Da.
Okay. See now he's very tall, you know.
Erai la buni aici deja.
No, not all. Not all.
Okay, thank you, thank you so much.